এই বাইকে দেখি বড় মাছ ধরছে। আই এদিকে আজান দিয়ে দিল আবার দেখি।
ওরে তো ছাইরা দাও না।
বললাম Iti official, Iti official YouTube channel, YouTube.
দিলে বড় মাছ হরলার
বড় মাছ ধরছে নাকি?
যে লারাইছি
বড় মাছ ধরছে?
হ্যাঁ, দশটা এরম করে আছে আমার।
বললে
কি হয়ে যেত
আমার সম্পর্কে গুলাই কি
এতটুকু উড়ে মাছে বড় মাছ হয়ে
যে হইব। আচ্ছা,
কোন নাই তারা আমার কাছে
তোর লিয়ে গেল না,
তাহলে দেখেন আমি আছি বক্সের লগে।
আমার দিলে গেছিল, আমি আবার আই বলছি পাই পাইতাম না।
ওয়াও, চলে গেছে। আবার ধরো, হাত থেকে একটা মাছ চলে গেছে বড়শির থেকে ধরতে ধরতে।
বড় বক্স আছে ভাড়া করে ভাড়া করে না নিজের বক্স বাইরে বাইরে বাইরে
হাবুল লাইতেছে
তুমি তো বেশি কম করো।
আমার কেন
তোমার নাম কি?
বক্সের দোকান আছে
তুমি, তোমার নামটা তো সুন্দর, তুমি এত কম করো কেন?
আছে হাবুল্লার ওই যে রোজামুনি,
অকা এই করো আকাম।
ওরে মা বাপ
হাবুল্লার না একটা রোজামুনি আছে, এই যে
আছি তো এটাই এই হালা গেল
সুন্দর করে ধরো, সুন্দর করে।
হালা একটা খাইছে
ঠিক আছে।
আরে আরে ডুবে দেবো, পানি বসছে
ওই রেড দিলাম।
কোন বাবা লাই পানি ডুবে বেরে।
হাই আমার ওটা আমি।
ইয়া এই এই যে পেটে আছে তোর কই তো।
খাইতেছে আর লাড়ানো এই নৌকাটা লাড়ানো না হেঁটে হেঁটে নৌকা দিয়ে কোনটা? আই বেটা, এটা চামু আমি এটা লাড়াও, এটা লাড়াও না, কোনোটাই লাড়াও না। আচ্ছা, তুমি কইছো না তুমি এটা লাগছে ডেলা, তুমি এটা লাড়াই। কোনটা লাড়াও?
মুই থাকা।